আসসালামু আলাইকুম আপুরা, welcome back to my channel best buy BD. আজকে তোমাদের জন্য চলে এসেছি একদম এক্সপোর্ট কোয়ালিটির অসাধারণ সব ভালো ভালো পঞ্চো প্লাস হচ্ছে তোমাদের মানে কোট টাইপের কিছু সোয়েটার প্লাস হচ্ছে কিছু মানে ওয়েস্টার্ন আউটফিট, মানে মানে ঠান্ডার জন্য সব সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশনগুলো। যারা আমার চ্যানেল নতুন এসেছো আপুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে ক্লিক করলে প্রতিদিনের ভিডিওগুলো দেখতে পারবে। ফার্স্ট অফ অল আমি তোমাদেরকে পঞ্চগুলো দেখাচ্ছি। এটা একদম নতুন ইনটেক প্রোডাক্ট, দেখো স্টিকার লাগানো আছে, আর এটা কিন্তু সব ধরনের আপু আন্টি সবাই পরতে পারবে। আর পঞ্চের মানে ট্রেন্ড কিন্তু অনেক বেশি চলছে, আর অন্যান্য বড় বড় বিগ বিগ শোরুম থেকে কিনতে গেলে অনেক বেশি টাকা রাখে। এটা কিন্তু অনেক মোটা ফ্যাব্রিকের উপর হবে। দাম কত ভাইয়া এটার?
300 টাকা।
300 টাকা, অনলি 300 টাকা হলে এটা কিনতে পারছো। এটা কালার আছে আরও, আমি দেখিয়ে দিচ্ছি।
আর কালার
এই যে এটা, যারা আমার চ্যানেল নতুন এসেছো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই করে নিবে, পাশের বেল আইকনে ক্লিক করলে প্রতিদিনের ভিডিওগুলো দেখতে পারবে। ওয়াও, অনলি 300 টাকা। আরও আছে স্টাইলিশ কিছু সোয়েটার, সেগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের জন্য। এই যে একটা সুন্দর একটা সোয়েটার, এটা হচ্ছে কোট টাইপের, দাম অনলি 300 টাকা।
300।
আরও আছে দেখিয়ে দিচ্ছি,
এই একটা আছে 400 টাকা।
400 টাকা, ঠিক আছে,
এই একটা আছে, এটা 500।
500, ঠিক আছে। এই যে একটা, হ্যাঁ, দাম হচ্ছে অনলি
400।
400 টাকা। এখানে আরো কিছু সোয়েটার আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের জন্য।
এটা একদম এক্সক্লুসিভ, এটা 500।
অনেক সুন্দর, দেখো আপনার নিচে কিন্তু এরকম থাকবে ঝুলানো।
এটা কালার আছে 5টা।
এগুলো কত করে ভাইয়া? এই সামনে আসেন।
এটা 500,
এগুলো কত করে ভাইয়া?
500।
500 টাকা, ঠিক আছে। এটা ওল্ড টাইপের কাপড় না, সব ধরনের সাইজ আছে।
এটা 500। এটা 350।
এটা তো অনেক সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
500।
500 টাকা, আচ্ছা ওকে,
এটা একটা আছে, এটা 400।
400 টাকা।
এটার প্রাইস কম আছে, এটা হচ্ছে 300 টাকা।
এটা গেঞ্জি কাপড়, উলের,
না, এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে।
আস্তে একটু আস্তে।
আর একটা আছে আনকমন, এটা 500।
500 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে পঞ্চ, 500 টাকা।
350।
350,
এটা আছে আমরা,
350।
এটা 500,
এটা 500 টাকা,
এটা 500।
এটা 500 টাকা, ঠিক আছে।
এটা সামনে একটা কোটি আছে আলাদা।
এগুলো উপর থেকে দেখিয়ে দিচ্ছি দামগুলো। এগুলো কত করে?
এটা 600,
এটা 600,
এটা 500, এটা 400, এটা 550, এটা 500।
এটা 500, এটা 400, 550। এগুলো কিন্তু একদম সেমি লং হবে,
আর এগুলো সেম দাম।
সেম দাম 500 টাকা করে। সো শোরুমে চলে আসবেন, এটা হচ্ছে রনি ভাইয়ের শোরুম। এটা হচ্ছে আপনারা ঢাকা গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নিউ মার্কেট, নিউ মার্কেটের দ্বিতীয়তলা চলে আসবেন।
New market.
137 নাম্বার দোকান, 9 নাম্বার গলি, ঢাকা 1205। অনলাইন নাম্বার হচ্ছে 01834210161। ধন্যবাদ।